একটি খালি চৌবাচ্চা এ ও বি নল দিয়ে যথাক্রমে 30 ঘন্টায় ও 45 ঘন্টায় পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি জলপূর্ণ হবে? সবার প্রথমে এ ও বি নলের কার্যক্ষমতা বার করে নিতে হবে এবং সম্পূর্ণ চৌবাচ্চাটি কত ইউনিট জল ধরে সেটি বার করে নিতে হবে। সেটি বার করার জন্য 30 ও 45কে লসাগু করতে হবে এবং 30 ও 45কে লসাগু করলে আসবে 90, এটি হয়ে যাবে সম্পূর্ণ চৌবাচ্চার ইউনিট এবং 3 ও 2 হয়ে যাবে এ ও বি এর কার্যক্ষমতা। এখানে বলেছে দুটি নল একসাথে খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি জলপূর্ণ হবে। এ প্লাস বি সমান সমান হয়ে যাবে 3 প্লাস 2 5 ইউনিট এবং সম্পূর্ণ জল হচ্ছে যে 90 ইউনিট এবং দুজনে একসাথে 5 ইউনিট কাজ করলে হয়ে যাবে 5 18 90, উত্তর হয়ে যাবে অপশান সি 18 ঘন্টা।